আলোচনা করব। আজকে কি আলোচনা হবে না, আজকে আগের দিন আমরা আলোর প্রতিফলন সম্পর্কে বলে দিয়েছিলাম। আলোর কি প্রতিফলন, প্রতিফলন সম্পর্কে আলোচনা করা হয়েছিল। সেখানে আমরা কি না আলোর আপতন কোণ, প্রতিফলন কোণ বলেছিলাম। আপতন কোণ আর প্রতিফলন কোণ সবসময় কি হয়, সমান হয়। এবং আর কি বলা হয়েছিল, আলোর প্রতিফলনের ক্ষেত্রে দুটো অঙ্ক করানো হয়েছিল, যেটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণও তিরিশ ডিগ্রি হবে। কিন্তু তোমাকে মনে রাখতে হবে আপতিত রশ্মির সাথে অবিলম্বের কোণ বলেছে না যে পৃষ্ঠ রয়েছে, মানে যেখানে আলোটা এসে পড়েছে, ঠিক আছে, তার সঙ্গে অ্যাঙ্গেল বলেছে, সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। সেই নিয়ে আমরা আলোচনা করেছিলাম, ঠিক আছে। আর একটা হচ্ছে আলোর প্রতিফলনের দুটো সূত্র, আপতিত আলোক রশ্মি, প্রতিফলিত আলোক রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অবিলম্ব একই সমতলে থাকবে, আর আপতন কোণ এবং প্রতিফলন কোণ কি হবে, সবসময় সমান হবে। এটা জানো, ক্লাস সেভেন থেকে পড়ছো, এটা কোনো নতুন জিনিস নয়। আজকে আমরা আলোচনা করব দর্পণ, দর্পণকে নিয়ে আলোচনা শুরু করব, ঠিক আছে। তো চলো, তো দর্পণ দেখো, দর্পণকে আমরা সাধারণত দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে সমতল দর্পণ আর একটা হচ্ছে কিন্তু গোলীয় দর্পণ, ঠিক আছে। সমতল দর্পণ আর কি গোলীয় দর্পণ। এবারে আমরা সমতল দর্পণ নিয়ে প্রথমে আলোচনা করে নিই, কারণ সমতল দর্পণে বেশি কিছু নেই, সমতল দর্পণ ছোট। তারপর আমরা গোলীয় দর্পণ নিয়ে আলোচনা করবো, কারণ গোলীয় দর্পণে তোমরা জানো এখানে থাকবে উত্তল, উত্তল দর্পণ, আর একটা কি থাকবে অবতল দর্পণ, ঠিক আছে। উত্তল দর্পণ থাকবে আর অবতল দর্পণ থাকবে, যেখানে আমাদের উত্তল দর্পণই একদিন যাবে, অবতল দর্পণ একদিন যাবে। তারপরে লেন্সে যাবো, লেন্সেও যাবে উত্তল লেন্স, অবতল লেন্স। তো যাই হোক, আজকে আমরা সমতল দর্পণের প্রতিফলনটা নিয়ে আলোচনা করে নিই। দেখো, সমতল দর্পণের প্রতিফলনের কিছু শর্ত আছে, সেই শর্তগুলো কি কি না দেখো, সমতল দর্পণে যখন আলো প্রতিফলিত হয়, সমতল দর্পণ আমরা কখন ইউজ করি না, নিজের যে ছবি সেই একই রকম ছবি দেখতে আমরা সমতল দর্পণ কিন্তু ইউজ করি, ঠিক আছে। একই রকম ছবি দেখতে না, আমাদের যে ছবি যেরকম আকার সেই আকারের ছবি দেখতে মানে প্রতিবিম্ব দেখতে আমরা কিন্তু সমতল দর্পণ প্রয়োগ করে থাকি বা ব্যবহার করে থাকি। আর সমতল দর্পণের ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে, দর্পণ থেকে বস্তু, ঠিক আছে, দর্পণ থেকে বস্তু যদি এক মিটার দূরে থাকে তাহলে প্রতিবিম্ব কিন্তু বস্তু দর্পণ থেকে এক মিটার দূরেই গঠিত হয়, ঠিক আছে। এই শর্তগুলো ভালো করে মনে রাখো। দেখো, প্রথম কি বললাম, সমতল দর্পণ আমরা কি করতে ব্যবহার করি না, নিজের আকারের মতো প্রতিবিম্ব দেখতে আমরা কিন্তু সমতল দর্পণ ব্যবহার করে থাকি, ঠিক আছে। নিজের আকার, একই রকম আকার, নিজের আকার, ঠিক আছে, নিজের আকার বা একই রকম আকারের মতো। আর দুই কি বললাম, যে দর্পণের সাথে দর্পণ থেকে দর্পণ থেকে বস্তু, ধরো এখানে একটা লোক আছে, ঠিক আছে, এখানে যে যে লোকটা আছে এই লোকটা যদি দর্পণ থেকে এম দূরে থাকে, এই লোকটার প্রতিবিম্ব, ঠিক আছে, এম দূরেই গঠিত হবে, ঠিক আছে। দ্বিতীয়, এই লোকটা যদি প্রতিবিম্বের দিকে তিন নম্বর ভি বেগে আসে, কত বেগে আসে, ভি বেগে আসে, তাহলে প্রতিবিম্বটা কিন্তু প্রতিবিম্বটা কিন্তু টু ভি বেগে দৌড়াতে থাকবে, কত, টু ভি, ঠিক আছে। ক্লাস টেনে এর প্রমাণগুলো দরকার নেই, এখানে ছোট ছোট অঙ্ক পড়ে সেইগুলো জেনে নাও। আর কম্পিউটার এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট।
কিন্তু ইলেভেন টুয়েলভে এগুলোর প্রমাণ থাকবে একদম। যদি কেউ সায়েন্সে পড়ে থাকে, পড়বে, তখন তোমাদের সেখানে প্রমাণ করানো হবে, সেখানে সেগুলোও আমরা আস্তে আস্তে ক্লাস নিয়ে আসবো। তো তিন নম্বর কি বললাম, যে দর্পণের দিকে কোনো এই লোকটা যদি দর্পণের দিকে ভি বেগে দৌড়ায় তাহলে প্রতিবিম্ব কত বেগে দৌড়বে? টু ভি বেগে দৌড়বে। এটা হচ্ছে তিন নম্বর। চার নম্বর কি? চার নম্বর হচ্ছে যদি দর্পণকে থিটা অ্যাঙ্গেলে ঘোরানো হয় তাহলে সেই প্রতিবিম্বটা, প্রতিবিম্ব তাহলে কি প্রতিবিম্ব প্রতিবিম্ব টু থিটা অ্যাঙ্গেলে ঘুরে যাবে। কত অ্যাঙ্গেলে ঘুরবে? Two theta angle. যদি দর্পণকে থিটা কোণে ঘোরানো হয় তাহলে প্রতিবিম্ব কি হবে? টু থিটা অ্যাঙ্গেলে ঘুরবে। বস্তু দর্পণ থেকে যত দূরে হবে দর্পণের প্রতিবিম্ব তত দূরেই হবে, ঠিক আছে। সমতল দর্পণে সব সময় কি সমান আকারের মানে কি অভিসারী প্রতিবিম্ব গঠিত হয়। সমতল আর সমতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব কি হয়? ইনফিনিটিভ হয়। আর ক্ষমতা, ক্ষমতা কি হয়? শূন্য হয়। কারণ দেখো পাওয়ার পরে তোমরা জানবে সূত্র আছে যে একটা উত্তল দর্পণ বা লেন্স যখন পড়বে যে পাওয়ার কিভাবে নির্ণয় করতে হয়, যেহেতু ফোকাস দূরত্ব ইনফিনিটিভ তো তার ক্ষমতা কি হবে? শূন্য হয়ে যাবে, সেটা পরে তোমরা জানতে পারবে। তো দেখো সমতল দর্পণের প্রতিফলনে এই পাঁচটা কি ছটা শর্ত তোমাকে মনে রাখতে হবে। পরীক্ষায় পড়ে সমতল দর্পণের প্রতিফলনের শর্তগুলি লিখো। আর এই যে দুই তিন চার, এই চারটাতে এবারে প্রত্যেকটা থেকে একটা করে শর্ট কোশ্চেন পড়তে পারে, আর দুই তিন চার থেকে অঙ্ক পড়তে পারে, ঠিক আছে। তো সেই অঙ্কগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো সমতল দর্পণ প্রতিফলনের প্রথম শর্ত কি বললাম, যে আমরা একই রকম নিজের আকার যেরকম সেরকম আকার দেখতে সমতল দর্পণ ব্যবহার করে থাকি, যেমন মনে রাখতে পারো আয়না। দু নম্বর কি বললাম, দর্পণ থেকে একটা বস্তু দূরত্ব যদি এম মিটার হয়, বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব, এই দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব এম মিটার হবে। তিন, যদি বস্তুর দিকে দর্পণের দিকে বস্তুটি ভি বেগে যায় তাহলে প্রতিবিম্ব টু ভি বেগে যাবে। দর্পণকে যদি থিটা কোণে ঘোরানো হয় প্রতিবিম্ব টু থিটা কোণে ঘুরবে, ঠিক আছে। আর কি দর্পণের ফোকাস দূরত্ব, সমতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ইনফিনিটিভ, ক্ষমতা কি জিরো, ঠিক আছে। আর হচ্ছে একটা, এইবারে তোমরা বলো এখানে একটা কথা, যদি দর্পণকে আমরা থিটা কোণে ঘুরিয়ে দেই তাহলে প্রতিবিম্বের সংখ্যা কত হবে? এই সূত্রটা মাথায় কিন্তু মনে রাখো, ঠিক আছে। যেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে। এবারে দেখো সমতল দর্পণের যে দু নম্বর তিন নম্বর পয়েন্টটা বললাম সেখান থেকে একটা অঙ্কটা ভালো করে বুঝে নাও। বলছে যদি রাহুল তিরিশ মিটার পার সেকেন্ড বেগে দর্পণের দিকে দৌড়ে যায়, ফিজিক্সে আমি প্রথমে বলেছি অঙ্ক কি বলেছে ভালো করে বলো, ছ সেকেন্ড পরে দর্পণের ভিতরে সে কুড়ি মিটার ভিতরে প্রতিবিম্ব দেখতে পাবে। তো প্রথমে দেখো একটা দর্পণ তুমি আঁকো, ঠিক আছে, এটা হচ্ছে আমার কি দর্পণ। আচ্ছা এই যে দর্পণ, এইখান থেকে একটা লোক তিরিশ মিটার, এটা হচ্ছে লোক, ঠিক আছে, এই লোকটা তিরিশ মিটার পার সেকেন্ড বেগে দর্পণের দিকে দৌড়ে যায়, কত? তিরিশ মিটার পার সেকেন্ড বেগে, কত? ছ সেকেন্ড পরে, তাহলে এক সেকেন্ডে সে তিরিশ মিটার যায়, তিরিশ মিটার পার সেকেন্ড মানে এক সেকেন্ডে তিরিশ মিটার, তাহলে এক সেকেন্ডে এক সেকেন্ডে যদি সে তিরিশ মিটার যায় তাহলে ছ সেকেন্ডে সে কত যাবে? একশো আশি মিটার, সিম্পল জিনিস।
বোঝা গেল? তাহলে সে এইখান থেকে একশো আশি মিটার এসেছে, এইখান থেকে একশো আশি মিটার এলো, ঠিক আছে, একশো আশি মিটার এসছে। এইখানে দাঁড়িয়ে সে দেখছে দর্পণ থেকে প্রতিবিম্ব কত মিটার দূরে দেখতে পাচ্ছে, দর্পণ থেকে সেই লোকটা প্রতিবিম্বটা দেখতে পাচ্ছে, মানে এইখানে সে লোকটা তার ছবিটা দেখতে পাচ্ছে। তাহলে এইখান থেকে তার ভিতরে দূরত্বটা কত, কুড়ি মিটার, ঠিক আছে। তাহলে রাহুলের বর্তমান অবস্থা থেকে প্রতিবিম্বের দূরত্ব কত? বর্তমান অবস্থা মানে কি, সে এইখানটাই আছে, বর্তমান অবস্থা মানে সে এইখানটাই আছে, এইখান থেকে প্রতিবিম্বের দূরত্ব মানে এইখানটা বের করতে হবে। এইবারে দেখো এইখান থেকে যে এইখান যা, এই দূরত্বটা আমরা কি করে পাবো না, তোমরা জানো যে সমতল দর্পণে বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব মানে বস্তুটা থেকে সমতল দর্পণের যা দূরত্ব হয়, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব কি হয়, সমান হয়, এক মিটার এক মিটার শর্তটা বললাম। তাহলে এখান থেকে এটা যদি কুড়ি মিটার হয়, এখান থেকে এটাও কত হবে, কুড়ি মিটার হবে। তাহলে এই যে লোকটা থেকে প্রতিবিম্বের দূরত্ব টোটাল কত হবে, চল্লিশ মিটার হবে, চল্লিশ মিটার। ব্যাস হয়ে গেল অঙ্ক। এবার এইখানে বিভিন্ন রকম বলতে পারে, বলতে পারে বর্তমান অবস্থা থেকে দর্পণের দূরত্ব কত, তাহলে হবে কুড়ি মিটার। বলবে প্রাথমিক অবস্থা থেকে বস্তুর প্রতিবিম্বের দূরত্ব কত হবে, তাহলে কত হবে একশো আশি প্লাস বর্তমান অবস্থা মানে একশো আশি মিটার দূরে ছিল, তারপরে এটা হচ্ছে কুড়ি প্লাস এটা হচ্ছে কত কুড়ি, ঠিক আছে, প্রতিবিম্বের দূরত্ব। কিন্তু যদি বলে বর্তমান অবস্থা থেকে দর্পণের দূরত্ব কত, তাহলে একশো আশি, একশো আশি প্লাস কুড়ি কত হয়ে যাবে দুশো। বোঝা গেল? যেরকম বলবে তোমাকে কোশ্চেনটা পড়ে করতে হবে কিন্তু, ঠিক আছে। এরকম টাইপের অঙ্ক পড়ে একটা করে দেখিয়ে দিলাম। এইবারে আমি যেটা বলছিলাম সেটা হলো যে, যে একটা দর্পণকে, একটা যদি দর্পণকে থিটা কোণে ঘোরানো হয়, ঠিক আছে, তাহলে তার প্রতিবিম্বের সংখ্যা কত হয়, তার সূত্রটা হলো n equal to total angle কত হয় তিনশো ষাট ডিগ্রি বাই থিটা। এখান থেকে তোমাদের অঙ্ক পড়ে, ঠিক আছে, শর্ট কোশ্চেন পড়ে এখানে তিনটা পয়েন্ট মনে রেখে দাও, ঠিক আছে। এক হচ্ছে যদি এই ভাগফলটা অড আসে তাহলে যেরকম থাকবে সেটা উত্তর হবে, কিন্তু যদি ইভেন হয় তাহলে মাইনাস এক করতে হবে, আর যদি দশমিকে আসে দশমিক তাহলে পূর্ণ সংখ্যাটা নিতে হবে। বলে স্যার বুঝলাম না, না বুঝিয়ে দিচ্ছি এক্ষুনি, অঙ্ক করলেই বুঝতে পেরে যাবে। ধরো তোমাকে বললো যে সমতল দর্পণে চল্লিশ ডিগ্রি কোণে আছে, তাহলে প্রতিবিম্বের সংখ্যা কত হবে? একটা চল্লিশ ডিগ্রি কোণে আছে সমতল দর্পণে, না প্রতিবিম্বের সংখ্যা স্যার এন মানে এন সমান আমরা জানি তিনশো ষাট বাই চল্লিশ করবো, চল্লিশ ন চারে ছত্রিশ নয়, তো প্রতিবিম্বের সংখ্যা কত হবে নয়, ইভেন্ট ওটাই দশমিক নয় অড, তো নয় উত্তর হবে। আচ্ছা যদি বললো সমতল দর্পণটা নব্বই ডিগ্রি কোণে আছে, না স্যার প্রতিবিম্বের সংখ্যা এন সমান তিনশো ষাট বাই নব্বই, শূন্য শূন্য কাটবো ন চারে ছত্রিশ, তাহলে অ্যান্সার কত হলো চার, কিন্তু এটা অ্যান্সার হবে না, প্রতিবিম্বের সংখ্যা কটা হবে চার মাইনাস এক সমান তিন, প্রতিবিম্বের সংখ্যা কত হবে তিন, কারণ চার হচ্ছে কি ইভেন। কেন ইভেনে আমরা এক বিয়োগ করছি প্রশ্ন আসতে পারে, তার জন্য তোমাকে ক্লাস টুয়েলভের ক্লাস করতে হবে, ঠিক আছে। ক্লাস টুয়েলভে আমরা এটা নিয়ে ডিসকাস করবো, কারণ সব ক্লাসে সব জিনিসের প্রমাণ করা দরকার নেই, কারণ ক্লাস টেনে এখান থেকে শর্ট কোশ্চেন আসে, লং কোশ্চেন আসে না বা প্রমাণ আসে না, তাই এখন এখানে এগুলো শিখে কোনো লাভ নেই।
ঠিক আছে। আচ্ছা, যদি স্যার দশমিকে আসে তাহলে কেমন করে, আপনি তো বললেন না, দশমিকেও বলে দিচ্ছি। দেখো যদি বলে পঞ্চাশ ডিগ্রি কোণ করে থাকে তাহলে প্রতিবিম্বের সংখ্যা কত হবে না এন ইকুয়াল টু তিনশো ষাট বাই পঞ্চাশ, শূন্য শূন্য কাটবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দশমিক দিব, পাঁচ দুগুণে দশ, সেভেন পয়েন্ট টু হচ্ছে না প্রতিবিম্বের সংখ্যা কত হবে সাত নিব। বোঝা গেল? এই তিনটা জিনিস দিতে পারে, তিনটার মধ্যে যে কোনো একটা দিবে, আর যেটাই দিক আশা করি তোমার পারা উচিত, ঠিক আছে। এবারে সমতল দর্পণের একটা ব্যবহারিক প্রয়োগ আমরা করি, সেটা হচ্ছে পেরিস্কোপ। পেরিস্কোপ কি জিনিস সেটা নিয়ে আলোচনা করবো, দিলে সমতল দর্পণ শেষ। চলো, এই হচ্ছে দেখো পেরিস্কোপ। পেরিস্কোপের ব্যবহারিক প্রয়োগটা কি? দেখো পেরিস্কোপ হচ্ছে একটা যন্ত্র যেটাকে আমরা ব্যবহারিক প্রয়োগে কাজে লাগিয়ে, সমতল দর্পণ কাজে লাগিয়ে কোনো উঁচু জায়গায় অবস্থিত কোনো বস্তুকে দেখতে আমরা পেরিস্কোপ ব্যবহার করি। জাহাজে টাহাজে এটা বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে। যেমন ধরো এটা একটা দেওয়াল, এই দেওয়ালটা আছে, এই দেওয়ালের সেপারে সেপারে দেওয়ালের উঁচুতে কি আছে দেখার জন্য এই লোকটা দেখতে চাইছে, তার জন্য কি করবে না এখানে দেখবে এই পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সে একটা দর্পণ লাগাবে, আর এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা বাড়িতেও করতে পারো, বাড়িতে একটা এরকম একটা খবর কাগজকে এরকম সাইজে কাটতে হবে, ঠিক আছে, আমরা করেছি। এইখানটায় তোমাকে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাঁচ লাগিয়ে দিতে হবে, এখানে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম কাঁচ লাগিয়ে দিতে দিলে তুমি দেখতে পাবে, এখান থেকে এখানে পড়বে, এখান থেকে রিফ্লেক্ট হয়ে এখানে পড়বে, এখান থেকে রিফ্লেক্ট হয়ে এইভাবে দেখতে পাবে। তো সে এখানে যে গাছটা আছে সেই গাছটা দেখতে পাচ্ছি হাই ওয়াল, উপরের বস্তুকে দেখতে আমরা পেরিস্কোপ ব্যবহার করি, একদম সিম্পল, কিছু নয়। আচ্ছা, এবারে শুধু আরেকটা ইনফরমেশন দিয়ে দিই। দর্পণের পিছনে তোমরা যে আয়নাতে দেখো যে একটা স্বচ্ছ কালারের লাল রঙের কালার থাকে, সেটা হচ্ছে এজিবিআর, সিলভার ব্রোমাইডের কালার থাকে, ঠিক আছে, এজিবিআর এর। আশা করি পেরিস্কোপ বোঝা গেল, পেরিস্কোপ খুব সিম্পল জিনিস, ঠিক আছে। এইখানে সমতল দর্পণ শেষ হচ্ছে। এরপর আমরা পরের দিন ক্লাসে আলোচনা করবো গলীয় দর্পণ নিয়ে। গলীয় দর্পণ উত্তল দর্পণ আছে, অবতল দর্পণ আছে, সেখানে ফোকাস দূরত্ব, বক্রতা কেন্দ্র সব নিয়ে আমরা আলোচনা করবো, আস্তে আস্তে করবো, কারণ আলো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং আলো খুবই ভাইটাল, ঠিক আছে। ক্লাস টুয়েলভে এটা প্রচুর ক্লাস পাবে, ক্লাস টেনে যদি মোটামুটি বেসিকটা ক্লিয়ার থাকে ক্লাস টুয়েলভে পাঁচ নাম্বার শুধু আলো দিয়ে যাবে, তাহলে ফিজিক্স কঠিন থাকবে। আর জয়েন্ট এন্ট্রান্সে কম্পিটিটিভ এক্সামে সবই আলো থেকে হাজার হাজার কোশ্চেন আছে, তাই আলোর বেসিক ক্লিয়ার থাকা খুবই জরুরি।